হঠাৎ হঠাৎ মাথা ঘোরে, অল্প হাঁটলেই শ্বাসকষ্ট হয় বা সবসময় দুর্বল লাগে, সাবধান, এগুলো হতে পারে অ্যানিমিয়ার লুকানো লক্ষণ। আজকে আমি শুরু করছি অ্যানিমিয়ার সিরিজ। প্রথম পর্বে জানবো অ্যানিমিয়ার লুকানো লক্ষণগুলো। অ্যানিমিয়ায় শরীরে haemoglobin কমে যায় আর তার ফলে দেখা দেয় অতিরিক্ত ক্লান্তি, বুক ধড়ফড় বা হার্টবিট বেড়ে যাওয়া, ঠোঁট, নখ ও ত্বক ফ্যাকাশে হয়ে যাওয়া, হাত পা ঠান্ডা হয়ে যাওয়া, এমনকি চুল পড়াও। অ্যানিমিয়াকে অবহেলা করলে দীর্ঘমেয়াদে হার্ট ও ব্রেন দুটোই ক্ষতিগ্রস্ত হতে পারে। তাই লক্ষণ চিনুন, সতর্ক হন, কারণ সময় মতো ধরা পড়লে অ্যানিমিয়া প্রতিরোধ করা সম্ভব। সিরিজের পরের পর্বে বলবো অ্যানিমিয়ায় রক্ত বাড়ানোর সেরা খাবারগুলো, তাই সঙ্গে থাকুন আর ভিডিওটা শেয়ার করুন যাতে আরো অনেকেই উপকৃত হয়।